الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها كذلك اليوم تنسى وكذلك نجزي من أسرف ولم يؤمن بآيات ربه ولعذاب الآخرة أشد وأبقى. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يتغن بالقرآن. وقال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করতেছেন। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি সূরা ত্বহার 124 এবং 127 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সহিহ বুখারী থেকে 486 নম্বর পৃষ্ঠা এবং 350 নম্বর পৃষ্ঠা থেকে, ইবনে মাজাহ থেকে এবং মিশকাত থেকে একটি হাদিস পড়েছি। আমি কোরআন পড়ার উপরে কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ, আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান
عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। যে আমার স্মরণে অর্থাৎ কোরআন থেকে বিমুখ, তার জীবন যাপন হতে সংকুচিত, তার জীবনযাপন হবে সংকুচিত, এবং আমি তাকে কিয়ামতের দিন তাকে উপস্থিত করব অন্ধ অন্ধ অবস্থায়। আল্লাহ তাআলা অপর আয়াতে বলে, قال رب لما حشرتني أعمى وقد كنت بصيرا। সে বলবে, হে আমার প্রতিপালক, কেন আমাকে অন্ধ অবস্থায় হাসরের মাঠে উঠালেন? প্রশ্ন করবে। আল্লাহ তাআলা তার জবাবে বলবে, আল্লাহ তাআলা বলবে, وكذلك كذلك قال كذلك أتتك آياتنا فنسيتها كذلك اليوم كذلك اليوم تنسى। আমি তো ছিলাম চক্ষুষ্মান, তুমি বলবেন, তিনি বলবেন, হে এইরূপ আমার নির্দেশনাবলী তোমার নিকট এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে এবং সেভাবে আজ তুমিও বিস্মিত হলে। আল্লাহ তাআলা অপর আয়াতে বলে, অপর শব্দে বলে, কাযালিকা নাজজি মান আশরাফা ওয়া লাম ইউমিন বিআয়াতি রাব্বিহি ওয়াল আযাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা। এবং এভাবে আমি প্রতিফল দেই তাকে যে বাড়াবাড়ি করে ও তার প্রতিপালকের আয়াতসমূহের ওপর বিশ্বাস স্থাপন করে না। পরকালের শাস্তি তো অবশ্যই কঠিন। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يتغن بالقرآن। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোরআন সুন্দর উচ্চারণে পড়ে না সে আমার উম্মতের মধ্যে শামিল নয়। তাহলে আল্লাহ তাআলার রসুল কত বড় ধিক্কার দিয়েছেন, কত বড় ধমক দিয়েছেন যে শুদ্ধভাবে সুন্দর উচ্চারণে কোরআন পড়তে পারে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আল্লাহ তাআলা আমাদেরকে, এতটুকুই কথা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন এবং এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।